আমি আমার জীবনে ভয়ঙ্কর একটা অপরাধ করেছি,
কি অপরাধ করেছ? অফিসের টাকা পয়সা মেরে দিয়েছ? অফিসের কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক হয়েছে? রুম ভাড়া করেছ? তুমি কি বাসার কাজের মেয়ের সঙ্গে কিছু করেছ? অফিসের গাড়ি নিয়ে আসার সময় গাড়ির ড্রাইভারকে চাপা দিয়ে মেরে ফেলেছ? খুন করেছো নাকি কাউকে?
তবে তার চেয়েও অনেক বড় পাপ করেছি।
সর্বনাশ!
মিসির আলি বললেন,
তবে পাপটা কি সেটা মনে হয় জানি।
Tasweeq Audio Book.
আজ আপনারা শুনতে যাচ্ছেন হুমায়ুন আহমেদের লেখা বিখ্যাত মিসির আলি সিরিজের অমীমাংসিত রহস্যের একটি গল্প
সালাম সাহেবের পাপ,
Tasweeq অডিও বুকে।
মিসির আলি আমার দিকে খানিকটা ঝুঁকে এসে বললেন,
অবসেশন শব্দটার বাংলা কি বলুন তো?
আমি খানিকটা ধাঁধায় পড়ে গেলাম। চট করে মাথায় কিছু আসছে না। তাই তো, অবসেশনের ঠিক বাংলাটা কি? মিসির আলি মিটি মিটি হাসছেন। সচরাচর তাকে হাসতে দেখা যায় না। তার হাসি দেখতে ভালো লাগছে। বেচারা দীর্ঘদিন রোগ ভোগ করে কাহিল হয়ে আছেন। পনেরো দিন পর গতকাল প্রথম শিং মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছেন। আমি গিয়েছি রুগী দেখতে। মিসির আলি আবার বললেন,
অবসেশনের বাংলা বলতে পারছেন না, তাই না?
মাথায় আসছে কিন্তু মুখে আসছে না।
ইংরেজি অনেক শব্দ আছে যার সঠিক বাংলা নেই, আবার অনেক বাংলা শব্দ আছে যার ইংরেজি হয় না, যেমন অভিমান। অভিমানের ইংরেজি বলতে পারবেন?
ভাষাতত্ত্ব থাকুক, আপনার শরীর কেমন সেটা বলুন।
শরীর সেরে গেছে, এই জন্য মনটা সামান্য খারাপ।
শরীর সারায় মন খারাপ কেন?
শরীর যখন খুব খারাপ থাকে তখন মনের অবস্থার কিছু পরিবর্তন হয়, ঘোর লাগা ভাব তৈরি হয়। এই অবস্থাটা আমার পছন্দের। ঘোর লাগা অবস্থায় কোনো কিছু ভাবতে ভালো লাগে।
চেষ্টা করুন, আবার যেন অসুখে পড়তে পারেন। আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়? শীতের সময় আছে, ধানমন্ডি লেকের নোংরা পানিতে ডুব দিয়ে আসা যায়।
খারাপ হয় না, চলুন যাই।
মিসির আলি খাট থেকে নেমে গেলেন। আমি আঁতকে উঠলাম। উনি কি সত্যি সত্যিই লেকে গিয়ে গোসল করার কথা ভাবছেন? মিসির আলি জাতীয় মানুষেরা উদ্ভট কর্মকাণ্ড পছন্দ করেন। কি আশ্চর্য, কোথায় যাচ্ছেন?
আপনাকে একজন মানুষের ছবি দেখাবো।
ও আচ্ছা। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম।
আপনি কি ভেবেছিলেন লেকে গোসল করার জন্য টাওয়াল আনতে যাচ্ছি?
আপনাকে দ্রুত খাট থেকে নামতে দেখে সেরকমই ভেবেছি।
আমি খুবই সাধারণ মানুষ, এক্সেন্ট্রিক কেউ না।
তবে এখন একজন এক্সেন্ট্রিক মানুষের ছবি আপনাকে দেখাবো। ভালো কথা, এক্সেন্ট্রিক শব্দটার বাংলা বলুন তো।
আমার হাতে একজন বুড়ো মানুষের সাদা কালো ছবি, মাথা ভর্তি আইনস্টাইনের মতো চুল, সব চুল সাদা, বড় বড় চোখ। তিনি ভুরু কুঁচকে তাকিয়ে আছেন। মিসির আলি বললেন,
ছবি দেখে এই লোকটাকে কেমন মনে হচ্ছে?
ভালো মানুষ বলেই তো মনে হচ্ছে।
ভালো মানুষ মনে হচ্ছে কেন? চোখ বড় সেই জন্যই। সরু চোখের মানুষেরা ভালো হয় না। সব জাপানিজরা কি খারাপ?
আপনার সঙ্গে কূটতর্কে যেতে যাচ্ছি না, কি বলবেন বলুন।
ভদ্রলোকের নাম মোহাম্মদ সালাম। কৃষি ব্যাংকে কাজ করতেন, এখন রিটায়ার্ড করেছেন। অতি ভালো মানুষ। দুই ছেলে এক মেয়ে এবং স্ত্রী নিয়ে সুখী সংসার। তার বড় ছেলেটি ভালো রবীন্দ্রসঙ্গীত গায়।
ভদ্রলোকের ছবি নিয়ে ঘুরছেন কেন?
একটু আগে অবসেশন শব্দটা নিয়ে কথা বললাম না, ওই ভদ্রলোকের একটা ভয়াবহ অবসেশন আছে। যখন আমি অসুখে পড়েছিলাম তখন ভদ্রলোকের অবসেশনটা নিয়েই ভেবেছি। তার অবসেশনের গল্পটা শুনবেন?
শোনার মতো হলে শুনতে পারি।
শোনার মতো তো বটেই, তবে ছোট্ট একটা সমস্যা আছে।
কি সমস্যা?
ভদ্রলোকের গল্প শুনলে তার অবসেশন আপনার ভেতর ঢুকে যেতে পারে, তার ফল শুভ হবে না।
সমস্যা নেই, আপনি গল্পটা বলুন।
ঠিক আছে, তার আগে দাঁড়ান, চা বানিয়ে আনি। চা খেতে খেতে গল্প করি। আপনি খাটে পা উঠিয়ে আরাম করে বসুন।
আমি আরাম করে বসে চা খাচ্ছি। রাত নটার মতো বাজে। বাইরে বৃষ্টি হচ্ছে। মিসির আলি খাটে হেলান দিয়ে গল্প বলছেন।
মোহাম্মদ সালাম সাহেব এরকম এক বর্ষার রাতে বাড়ির সবাইকে নিয়ে টিভিতে কি একটা নাটক দেখছিলেন। হাসির কোন নাটক। সবাই হাসছে, তিনিও হাসছেন। নাটকের মাঝখানে হঠাৎ তিনি উঠে বারান্দায় চলে গেলেন। বেশ কিছুক্ষণ হলো তিনি ফিরছেন না। তার স্ত্রী, ওনার নাম মহল, স্বামীর সন্ধানে বারান্দায় এসে দেখেন ভদ্রলোক বেতের চেয়ারে পাথরের মূর্তির মতো বসে আছে। মহল বললেন,
কি হয়েছে? উঠে এলে যে, নাটক দেখবে না?
সালাম সাহেব জবাব দিলেন না। তার চোখ চকচক করছে। মহল বিস্মিত হয়ে বললেন,
এই, তুমি কি কাঁদছ নাকি?
সালাম সাহেব চাপা গলায় বললেন,
মহল, আমি আমার জীবনে ভয়ঙ্কর একটা অপরাধ করেছি। আমি কাল থেকেই প্রায়শ্চিত্ত শুরু করব।
কি অপরাধ করেছ?
সালাম সাহেব জবাব দিলেন না, মাথা নিচু করে রাখলেন।
অফিসের টাকা পয়সা মেরে দিয়েছ?
ছি, তুমি আমাকে চেনো না?
তাহলে কি অফিসের কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক হয়েছে? তাকে নিয়ে হোটেলে টোটেলে গেছো? রুম ভাড়া করেছ?
ছি ছি, তুমি আমাকে নিয়ে এমন চিন্তা কিভাবে করতে পারলে?
তাহলে উঠে আসো।
না,
নাটক না দেখলে ভাত খেতে আসো, ছেম ধরে বসে থাকবে না।
সালাম সাহেব উঠে গেলেন, স্বাভাবিকভাবে ভাত খেলেন, জর্দা দিয়ে পান খেলেন, দিনের শেষ সিগারেট খেয়ে ঘুমোতে গেলেন। মাঝরাতে মহলের ঘুম ভেঙে গেল। তিনি অবাক হয়ে দেখলেন সালাম শোবার ঘরের কাঠের চেয়ারে জুবুথুবু হয়ে বসে আছেন।
এই আবার কি হলো?
কিছু না,
এই রাত দুপুরে না ঘুমিয়ে চেয়ারে বসে আছো কেন?
ঘুম আসছে না,
ঘুম আসছে না কেন?
পাপটা মাথায় ঘুরছে। ভয়ঙ্কর একটা পাপ করে ফেলেছি মহল।
সর্বনাশ, খুন করেছো নাকি কাউকে?
আমি খুন করেছি মানে? কাকে খুন করব?
পাপটা কি তাহলে বলো আমাকে।
সালাম সাহেব মাথা নিচু করে রইলেন, কিছু বললেন না।
ঘুমের ওষুধ দেই, খেয়ে ঘুমাও।
দাও।
তিনি দুটো ঘুমের ট্যাবলেট খেয়েও সারা রাত জেগে বসে রইলেন। তার সমস্যা সে রাত থেকেই শুরু হলো। চাকরি শেষ হবার আগেই রিটায়ারমেন্টে চলে গেলেন। আলাদা ঘরে বাস করতে লাগলেন। সারাদিন একা থাকেন, কারো সঙ্গে কথা বলতেন না, রাতে ঘুমান না। তাকে বড় বড় সাইকিয়াট্রিস্ট দেখানো হলো। সাইকিয়াট্রিস্ট রোগ ধরতে পারলেন। রোগের নাম অ্যাকিউট অবসেশন। কোন একটা বিষয় মাথার ভেতর গভীরভাবে গেঁথে গেছে। এই রোগ সারাতে হলে পাপটা কি তা জানতে হবে। সালাম সাহেব এই বিষয়ে কিছুই বলবেন না। তার স্ত্রী নানাভাবে চেষ্টা করলেন, যেমন
আচ্ছা শোনো, তুমি কি বাসার কাজের মেয়ের সঙ্গে কিছু করেছো? করে থাকলে বলো, আমি কিছুই মনে করব না।
ছি মহল, ছি, আমি কি এতই ছোট?
অফিসের গাড়ি নিয়ে আসার সময় গাড়ির ড্রাইভারকে চাপা দিয়ে মেরে ফেলেছ?
না।
দাঁড়াও এক মিনিট, তুমি কি সমকামী? এই নিয়ে কোনো সমস্যা?
মহল, তুমি আমাকে নিয়ে এত নোংরা একটা চিন্তা কিভাবে করলে?
এক পর্যায়ে সালাম সাহেবের স্ত্রী আমার কাছে কেঁদে পড়লেন। তার ধারণা আমি কথা বললেই সব ঠিক হয়ে যাবে। তিনি ভদ্রলোককে নিয়ে আমার বাসায় উপস্থিত হলেন। সুস্থ স্বাভাবিক মানুষ, সাধারণ কথাবার্তা। আমি তাকে চা খেতে দিলাম। তিনি আগ্রহ নিয়ে চা খেলেন। আমি বললাম, ভাই, পাপের ডেফিনেশনটা কি? কোনটাকে আপনি পাপ ভাবেন?
যেটা ইমোরাল সেটাই পাপ।
সময়ের সঙ্গে সঙ্গে মোরালিটি বদলায়। একটা সময় ছিল যখন বিবাহ নামে কিছু ছিল না। তখন যে কোনো ছেলে যে কোনো মেয়ের সঙ্গে ঘুমোতে পারত, কেউ বিষয়টাকে ইমোরাল ভাবত না। কিন্তু এখন ভাবে।
আপনার কথা বুঝতে পারছি।
আপনি কি কোনো ইমোরাল কাজ করেছেন?
জি না, তবে তার চেয়েও অনেক বড় পাপ করেছি।
সেটা কি আপনি বলবেন না?
জি না।
আপনার কারণে আপনার স্ত্রী সন্তানরা কষ্ট পাচ্ছে, এটাকে কি আপনার পাপ বলে মনে হচ্ছে না?
জি পাপ, তবে আমি যে পাপ করেছি তার চেয়ে এটা অনেক ছোট, নগণ্য বলা যায়।
এখন পাপের প্রায়শ্চিত্ত করছে,
জি, যেদিন প্রায়শ্চিত্ত শেষ হবে সেদিনই আমি স্বাভাবিক হয়ে যাব। এখন আল্লাহ পাকের কাছে দিনরাত ক্ষমা চাচ্ছি।
তিনি কি ক্ষমা করবেন?
বুঝতে পারছি না যে ভয়ঙ্কর পাপ করেছি, ক্ষমা পাওয়ার কথা না। তারপরও তিনি তো রহমানুর রাহিম।
সালাম সাহেব এক পর্যায়ে স্ত্রী পুত্র কন্যা ছেড়ে গ্রামের বাড়ি চলে গেলেন। সকাল থেকে গভীর রাত পর্যন্ত বাড়ির সামনের কাঁঠাল গাছের নিচে পাটি পেতে বসে থাকে। খাওয়া দাওয়া প্রায় বন্ধ।
মিসির আলি বললেন,
গল্প শেষ।
আমি অবাক হয়ে বললাম, গল্প শেষ মানে? সালাম সাহেবের কি হলো? উনি কি পাপ করেছেন বলবেন না?
সালাম সাহেবের বিষয়ে আমি কিছু জানি না, তবে পাপটা কি সেটা মনে হয় জানি। অসুস্থ অবস্থায় যখন বিছানায় পড়েছিলাম তখন চিন্তা করে বের করেছি।
বলুন শুনি।
আমি গল্পের শুরুতেই বলেছিলাম সালাম সাহেবের গল্পটা আপনার মাথায় ঢুকে গেছে। এই গল্প মাথায় নিয়ে আপনাকে বেঁচে থাকতে হবে। অসংখ্যবার আপনার মনে হবে সালাম সাহেব পাপটা কি করেছিলেন, উত্তর পাবেন না।
আপনি সত্যিই বলবেন না?
না।